শিশুদের সামরিক প্রশিক্ষণ দিচ্ছে রাশিয়া। সম্প্রতি ইউক্রেনের সীমান্ত ঘেঁষা রোস্তভ এলাকায় অনুষ্ঠিত রুট মার্চে অংশ নিয়েছে তারা। এতে অস্ত্র পরিচালনা সহ সামরিক বিভিন্ন কৌশল রপ্ত করেছে তারা। ইউক্রেন যুদ্ধে আহত রুশ সেনাদের তত্ত্বাবধানে চলছে বিশেষ এই প্রশিক্ষণ। ছোটবেলা থেকেই শিশুদের আত্মবিশ্বাসী আর দেশপ্রেমিক হিসেবে গড়ে তুলতেই এমন সিদ্ধান্ত নিয়েছেন ভ্লাদিমির পুতিনের দেশ। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিও ক্লিপে দেখা গেছে, রুশ সেনাবাহিনীর ক্যাম্পে কঠোর প্রশিক্ষণে ঘাম ঝরাতে ব্যস্ত ছোট ছোট শিশুরা। দেশ রক্ষার জন্য কঠোর পরিশ্রমেও তাদের চোখে মুখে নেই ক্লান্তির ছাপ। কেউ সেনাবাহিনীর ইউনিফর্ম পরা, আবার কেউ সাধারণ পোশাকে নিচ্ছে প্রশিক্ষণ। কারো হাতে খেলনা বন্দুক, কেউ বা সত্যিকারের রাইফেল হাতে শত্রু মোকাবেলার কৌশল রপ্ত করছে। বুক পিঠে ভর করে নদী তীরের জল কাদায় কঠোর প্রশিক্ষণে ব্যস্ত তারা। তাদের চোখে মুখে প্রকাশ পাচ্ছে দেশপ্রেম। প্রশিক্ষণ নিতে আসা শিশুরা জানায়, তারা মোট 3 রাউন্ড দৌড়েছে, সব ঠিকই আছে আর মজাও হচ্ছে দারুণ। তারা ভবিষ্যতে সেনাবাহিনীতে অংশ নিতে চায়, এই কারণেই এই প্রশিক্ষণে অংশ নিচ্ছে। রাশিয়ান শিশুরা জানায়, তারা জীবনের শেষ দিন পর্যন্ত নিজের দেশের সেবা করতে চায়। একই সুরে কথা বলেছেন অভিভাবকরাও। তারা জানান, সন্ধ্যাবেলায় বাচ্চারা একেবারে ক্লান্ত হয়ে পড়ে, তবুও পুরো ব্যাপারটা নিয়ে তারা ভীষণ খুশি। যখন শিশুদের জিজ্ঞেস করা হয় তারা হাল ছাড়বে কিনা, তখন তারা চিৎকার করে বলে, কখনোই না। শিশুদের সামরিক প্রশিক্ষণের তত্ত্বাবধানে আছেন ইউক্রেন যুদ্ধে আহত রুশ সেনা সদস্যরা। প্রশিক্ষণে অংশ নিচ্ছে তাদের সন্তানরাও। তারা চাইছেন দেশের স্বার্থে যেন তাদের মতোই অকুতোভয় হয়ে গড়ে উঠে বাচ্চারা। সন্তানকে সামরিক প্রশিক্ষণ দিতে পেরে খুশি বেসামরিক অভিভাবকরাও।
Дети рыбаков, чуть-чуть. Все, все, потянем.
Ну-ка, ты первая.